নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমের সময় বেশিরভাগ মানুষই গাড়িতে এসি চালিয়ে রাখে, কিন্তু এসি চালালে কি গাড়ির মাইলেজ কমে যায়? উত্তরটি হলো, গাড়ির এসি চালালে মাইলেজ কমে যায়, যার কারণ হলো এসি চালানোর ফলে ইঞ্জিনের ওপর অতিরিক্ত চাপ পড়ে, যা জ্বালানির ব্যবহার বাড়িয়ে দেয়। সাধারণত এসি চালালে গাড়ির ফুয়েল কনজামশন 5% থেকে 15% পর্যন্ত বেড়ে যায়। তবে বড় বা ভারী গাড়িতে এসি চালানোর ফলে তেল খরচ আরও বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, ভেন্ডি এমন একটি সবজি যা লোদ লোদ করায় অনেক মানুষই খেতে পছন্দ করে না, কিন্তু নিয়মিত ভেন্ডি খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, ভেন্ডি এমন একটি সবজি যা অনেকেই এর লোদ লোদ ভাবের কারণে খেতে পছন্দ করে না, তবে এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ ভেন্ডিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া ভেন্ডিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া ভেন্ডি ওজন কমাতে সাহায্য করে, ত্বক ও চুল ভালো রাখে, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তাই নিয়মিত ভেন্ডি খাওয়া ভালো। পরের প্রশ্ন, আমাদের শরীরের যে কোনো কাটা স্থান শুকানোর জন্য কোন ভিটামিন কাজ করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শরীরের কাটা স্থান বা ক্ষত স্থান দ্রুত শুকানোর জন্য প্রধানত কয়েকটি ভিটামিন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যার মধ্যে অন্যতম হল vitamin K, vitamin C, vitamin A এবং ভিটামিন ই। পরের প্রশ্ন, কিছু মানুষ অর্থের প্রয়োজনে রাত জেগে কাজ করে, কিন্তু একটানা 30 দিন রাত জেগে কাজ করলে শরীরে কী প্রভাব পড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, একটানা 30 দিন রাত জেগে কাজ করলে শরীরে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ মানুষের শরীর প্রাকৃতিকভাবে রাতে ঘুমানোর জন্য তৈরি। তাই দীর্ঘদিন রাত জাগলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর বড় ধরনের প্রভাব পড়ে। বিশেষ করে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাবে, হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়তে শুরু করবে, লিভার ও হজমের সমস্যা হবে এবং ত্বকের বার্ধক্য দ্রুত হবে। পরের প্রশ্ন, অ্যাম্বুলেন্সের সামনের কাঁচে অ্যাম্বুলেন্স কথাটি উল্টোভাবে লেখা থাকে কেন? উত্তরটি হলো, অ্যাম্বুলেন্সের সামনের কাঁচে অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে লেখা থাকে। এর প্রধান কারণ হল সামনে থাকা অন্যান্য গাড়ির ড্রাইভাররা রিয়ার ভিউ বা সাইড মিররে ঠিকভাবে এটি পড়তে পারে, ফলে তারা দ্রুত রাস্তা ছেড়ে দিতে পারে। কিন্তু যদি অ্যাম্বুলেন্স কথাটি স্বাভাবিকভাবে লেখা থাকে তাহলে রিয়ার ভিউ মিররে পড়া কঠিন হয়ে যাবে। পরের প্রশ্ন, গরমের সময় আখের রস খাওয়া কি ভালো? উত্তরটি হলো, গরমের সময় আখের রস খাওয়া খুবই উপকারী, কারণ এটি শুধু তৃষ্ণা মেটায় না, বরং শরীরকে ঠান্ডা রাখে ও প্রচুর পুষ্টি সরবরাহ করে। এছাড়া আখের রস শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক রাখে ও হিট স্ট্রোক থেকে বাঁচায়। তাছাড়া আখের রস লিভারের কার্যকারিতা উন্নত করে ও পেটের ইনফেকশন রোধ করে। পরের প্রশ্ন, পুলিশ কর্তারা কুকুর ছাড়া আর অন্য কোন প্রাণীকে বোম খোঁজার প্রশিক্ষণ দেয়? উত্তরটি হলো, কুকুর ছাড়াও কয়েকটি বিশেষ প্রাণীকে বোমা ও বিস্ফোরক শনাক্ত করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়, যার মধ্যে ইঁদুর এবং মৌমাছি রয়েছে। আসলে আফ্রিকান জায়ান্ট ইঁদুরকে মাইন ও বিস্ফোরক শনাক্ত করতে প্রশিক্ষণ দেওয়া হয় এবং মৌমাছিকে বিস্ফোরকের গন্ধ শনাক্ত করার প্রশিক্ষণ দেওয়া হয়। পরের প্রশ্ন, ক্রিকেট খেলায় যে বল ব্যবহার করা হয় তার ওজন কত? উত্তরটি হলো, ক্রিকেটে ব্যবহৃত বলের ওজন নির্ধারিত নিয়ম অনুযায়ী ভিন্ন হতে পারে, কারণ পুরুষদের ক্রিকেটে যে বল থাকে তার ওজন 155.9 গ্রাম থেকে 163 গ্রাম। আবার নারীদের ক্রিকেটে যে বল থাকে তার ওজন 140 গ্রাম থেকে 151 গ্রাম। কিন্তু জুনিয়র ক্রিকেটে যে বল থাকে তার ওজন 133 গ্রাম থেকে 144 গ্রাম। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে নোংরা আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? উত্তরটি হলো, আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন একটি ক্রমবর্ধমান পদ্ধতি যা পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে ব্যবহৃত হচ্ছে। তবে সুইডেন, জাপান, চীন, জার্মানি, ভারত এই পদ্ধতি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন শুরু করেছে। কিন্তু সুইডেন এত বেশি আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে যে তাদের নিজস্ব আবর্জনা কম পড়ে যায়, তাই তারা প্রতি বছর 20 লাখ টন বর্জ্য আমদানি করে। পরের প্রশ্ন, ভেজানো বাদাম প্রতিদিন কি মিশিয়ে খেলে লোহার মতো শক্তিশালী হতে শুরু করবে? উত্তরটি হলো, ভেজানো বাদাম প্রতিদিন কিশমিশ আর মধু মিশিয়ে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সরকারি স্থানে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ? উত্তরটি হলো, 2011 সালে মালয়েশিয়ার সরকার সরকারি স্থানে হলুদ রঙের পোশাক পরা নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু বর্তমান সময়ে মালয়েশিয়ায় হলুদ পোশাক পরার ওপর সরাসরি কোনো নিষেধাজ্ঞা নেই। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।